আসসালামু আলাইকুম, মুশতাক বলছি দুবাই থেকে। এটা হচ্ছে দুবাইয়ের ক্যানাল, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ কয়েকদিন পরে আবার মাছ মারতে আসলাম বন্ধুর পীড়াপিড়িতে। বলে যে দুবাই যে আমরা ট্যাংরা মাছ ধরতে যাব। তো এই ক্যানালে যতটুকু দেখেছি মাছ আছে, কিন্তু সবসময় না। ধরেন আজকে বেশ ঠান্ডা পড়তেছে সকাল থেকে, আমি একটু ঘুরিয়ে দেখালাম। এটা অনেকেই আসছে এখানে। এই দেখেন, এটা হচ্ছে আপনার বুর্জ খলিফা, যেটা এই সোজা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সব থেকে বড় বিল্ডিং। আর এটা হচ্ছে জাদাফ এরিয়া। এটা যেটা দেখাই, এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাদাফ এরিয়া। আর এদিকে লেফটে যদি দেখেন, এদিকে আমরা ফিরে যাব আমাদের অঞ্চলে। কিছু লোক আছে এখানে, মোটামুটি বেশ কিছু লোক এখানে আছে। তো মাছ যখনই মারি আমরা কোনো না কোনোভাবে খারাপ না, ভালো মাছ পাই। এই যে এদিকে বড়শিগুলো দিয়ে পেতে আমরা বসে আছি, টুকটুক করে উঠতেছে। আর দেখা যাক ইনশাল্লাহ, কিছু সময় থেকে দেখি আর কি অবস্থা হয়। তো মোটামুটি যা এখানে আসে ভোর, আজকে কিন্তু ভালো ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা। ঠান্ডা মানে অনেক ঠান্ডা এখন, যার কারণে এখানে একটু ইয়ে নিয়ে রেখেছি মাফলার মোটামুটি একটা পর্যায়ে। সো ইনশাল্লাহ দেখা যাক আর কি অবস্থা হয় ইনশাল্লাহ।